যে পিকচারটা দেখতে পাচ্ছেন নিচে, হ্যাঁ, একটা কাকিমা একটা বোন, যাদেরকে নির্যাতন করা হয়েছে। বাংলাদেশের নতুন কোনো ঘটনা যে সংখ্যালঘুদের উপর নির্যাতন হবে, আর সেটি বারবার হয়ে যাচ্ছে। যেখানে মাদারীপুর গেছে এক সপ্তাহে দুইটা মন্দিরে ভাঙচুর, প্রতিমা ভাঙচুর, এবং এই কাকিমা এই বোনকে সাধারণ বাচ্চাদের ঘটনা নিয়ে ইউপি চেয়ারম্যানের বাইর পুরাইয়ে তাদের উপর হামলা অকর্তৃতভাবে। কেন? মানুষ না হিন্দুরা আপনাদের কাছে? পিঁপড়া কখন হাতির সাথে লড়াই করতে যায়? বাংলাদেশের সংখ্যালঘুরা বা হিন্দুরা হলো পিঁপড়া, আর হলো যারা মুসলিম বাংলাদেশের তারা হচ্ছে হাতি। কেন জানেন? বাংলাদেশের সংখ্যালঘুরা সামান্য, হিন্দুরা সামান্য বাংলাদেশ, এবং মুসলমানরা বড় একটা বৃহৎ পরিসংখ্যানে বাস করে। সেখানে কখনো তারা লাগাইতে যাবে না, কারণ ক্ষতিটা তাদের, লাগান আপনারাই। কেন আমাদের কি বাঁচার অধিকার নাই? আপনাদের তো আমরা টিটকারি করতে যাই না, আপনাদের ধর্ম নিয়ে কিছু বলি না, তাহলে আমাদের ধর্ম নিয়ে আমাদের অস্তিত্ব কেন আঘাত করেন আপনারা? রাইট আপনার নাই। যে অন্য ধর্মকে সম্মান করতে পারেন, সে নিজের ধর্ম প্রচারের কোনো রাইট তার নাই। নিজের ধর্ম প্রচার করবেন, কিন্তু অন্য ধর্মকে সম্মান করে সম্মান না করেন, ভাঙচুর কেন করবেন? মানুষকে নির্যাতন কেন করবেন? ক্ষমতার বলে বন্ধ করেন এসব। উপরে ঈশ্বর আছে, আর কেউ না থাকলেও।